নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ব্রিটেন সফরে গিয়ে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর খালিস্তানি পন্থীদের হামলার মুখে পড়লেন। এতে আশ্চর্যই লাগছে, কারণ ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়র স্টারমারের সঙ্গে বৈঠক করেছেন। অর্থাৎ বলা যায় যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর অতিথি হলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, আর সেই প্রধানমন্ত্রীর অতিথির উপর হামলা চালালো সেদেশে বসবাস করা খালিস্তানপন্থী হামলাবাজরা। আর এতে যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর এবং ব্রিটেনের বর্তমান সরকারের মুখে চুনকালি লেপা হলো সেটা পরিষ্কার। কারণ কোনো ভিভিআইপি অতিথি বা কোনো দেশের মন্ত্রী যদি প্রধানমন্ত্রীর অতিথি হয়ে যান এবং তার উপর যদি হামলা হয়, নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে সরকার অতিথির আপ্যায়ন ঠিক করে করতে পারেনি, নিরাপত্তা দিতে পারেনি। আর সেটাই হয়েছে ব্রিটেনের ক্ষেত্রে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা দিতে পারেননি বলেই সেদেশে অবস্থানরত খালিস্তানপন্থীরা বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের গাড়ির সামনে এসে হামলার পরিস্থিতি তৈরি করতে সক্ষম হয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। বুধবার চ্যাথাম হাউসে এক আলোচনা সভায় গিয়েছিলেন ভারতীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং আলোচনা সভা থেকে বের হওয়ার পর গাড়িতে ওঠার পর রাস্তার উপরে অবস্থানরত খালিস্তানপন্থীরা ভারত বিরোধী স্লোগান দিচ্ছিলেন। আর সেই সময় এক খালিস্তানপন্থী ব্যক্তি এস জয়শঙ্করের গাড়ির সামনে চলে আসে এবং সেখানে ভারতের পতাকাকে ছিঁড়ে দেয় এবং সেই সঙ্গে আরও কয়েকজন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের গাড়ির সামনে এসে হামলায় উদ্যত হয়। আর যদিও শেষ পর্যন্ত ব্রিটিশ নিরাপত্তা বাহিনী তাদের সামাল দিতে সক্ষম হয়েছে, কিন্তু এতে ব্রিটেনের যে অতিথির সম্মান রক্ষার ক্ষেত্রে আন্তরিকতার অভাব রয়েছে সেটা পরিষ্কার হয়ে গেছে। কারণ বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর যেহেতু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়র স্টারমারের অতিথি হয়ে গিয়েছেন এবং তার সঙ্গে বৈঠকে বসেছেন, অর্থনীতি, মানুষের আদান প্রদান এবং রাশিয়া ইউক্রেন নিয়ে আলোচনা করেছেন, রীতিমতো বলা যায় যে খুব উচ্চ পর্যায়ের বৈঠক। সেখানে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা দিতে পারলেন না কিয়র স্টারমার, অর্থাৎ ব্রিটেন সরকার, সেটাই পরিষ্কার হয়ে গেছে। এখন প্রশ্ন হলো যে খালিস্তানপন্থীদের এ ধরনের বাড়বাড়ন্ত কেন সহ্য করছে ব্রিটেন? প্রশ্নটা আসবেই, কারণ ভারতের মধ্যে যদি ব্রিটেন বিরোধী চক্র সক্রিয় হয়ে ওঠে তাহলে কি ব্রিটেন সেটা সহ্য করবে? নিশ্চিতভাবে সহ্য করবে না। বাক স্বাধীনতার বলে অন্য দেশের অতিথির উপর আক্রমণ করবে, সেটা কি করে সহ্য হতে পারে? এতে পরিষ্কার বলে দেওয়া যায় যে ব্রিটেন সরকার তাদের প্রশ্রয় দিচ্ছে, কারণ নিরাপত্তা বাহিনীর সামনেই যখন চ্যাথাম হাউসে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর উপস্থিত ছিলেন তখন খালিস্তানপন্থীরা ভারত বিরোধী স্লোগান দিচ্ছিল। অর্থাৎ ব্রিটেনের নিরাপত্তা বাহিনী আগে থেকেই জানতেন যে ভারত বিরোধী খালিস্তানপন্থীরা রাস্তায় জড়ো হয়েছেন, কিন্তু তাদের সরানোর ক্ষেত্রে কোনো সক্রিয়তা দেখা গেল না ব্রিটেনের নিরাপত্তা বাহিনীকে। তার মানে পরিষ্কার হয়ে গেছে যে তারা প্রশ্রয় দিচ্ছিলেন। এটার একটাই উদ্দেশ্য হতে পারে যে ব্রিটেন চাইছে যে ভারতের কোনো রাজ্য আলাদা হয়ে ভারতকে ছোটো করুক, তাতে ভারত আরও দুর্বল হবে, হয়তো এটাই চাইছে, যার কারণে এভাবে খালিস্তানপন্থীদের ভারত বিরোধী স্লোগান এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের উপর হামলার পরিস্থিতি হতে পারে জানা সত্ত্বেও প্রশ্রয় দিয়ে যাচ্ছিল। এবং খালিস্তানপন্থীরা যেহেতু ব্রিটেনে বসবাস করছেন, তাহলে তাদের দেশ কেন খালিস্তানপন্থীরা ব্যবহার করবেন ভারতের বিরুদ্ধ চারণ করে, সেটাও কিন্তু প্রশ্ন আসবে। রীতিমতো বলা যায় যে ব্রিটেনের মাটি খালিস্তানপন্থীদের ব্যবহার করতে দিচ্ছে ব্রিটেন সরকার, সেটা হয়ে যাচ্ছে। ভারত যদি এবার ব্রিটেনপন্থী মানুষকে নিজেদের মাটি ব্যবহার করতে দেয়, সেটা কি ব্রিটেন সহ্য করবে? নিশ্চিতভাবেই করবে না। তাহলে এটা কি দাঁড়াচ্ছে? এটাই দাঁড়াচ্ছে যে ভারতকে দুর্বল করতে ব্রিটেন হয়তো চক্রান্ত করছে, যার কারণে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ব্রিটেন যাওয়ার পর সেটা মাথাচাড়া দিয়েছে এবং সেটা প্রকাশ্যে এসেছে। সেটা চাইছে হয়তো ব্রিটেন এবং কিয়ার স্টারমার, যার কারণে তার দেশে অতিথি হয়ে গিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, কিন্তু তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে ব্রিটেন সরকার।
পুরোপুরি বলাই যায় যে ব্রিটেন সরকার ইচ্ছে করেই হয়তো খালিস্তানপন্থীদের প্রশ্রয় দিচ্ছে, অথচ যেসব খালিস্তানপন্থী বিক্ষোভ দেখিয়েছেন নিশ্চিতভাবেই তারা ব্রিটেনে বসবাস করছেন দীর্ঘদিন ধরে। তাহলে ব্রিটেনে বাক স্বাধীনতার নামে ভারত বাগের জিগির তোলা কেন? তারা তো ভারতে আসেননি, ভারতে বাস করছেন না, তারা বাস করছেন ব্রিটেনে। ব্রিটেনে বাস করে কেন ভারত বাগের জিগির কেন? প্রশ্নটা স্বাভাবিকভাবে আসবে। তার মানে ব্রিটেন সরকার খালিস্তানপন্থীদের ভারত বিরোধী স্লোগানকে সমর্থন দিচ্ছে এবং তাদের দেশের মাটি ভারত বাগের জন্য ব্যবহার করা যাবে সেটাও পরোক্ষে বার্তা দিতে চাইছে ব্রিটেন সরকার, এটাই ধরে নেওয়া যায়। না হলে ব্রিটেন সরকার পরিষ্কার বলে দিতে পারত খালিস্তানপন্থীদের যে ভারত বিরোধিতা যদি করতে হয় ভারতে গিয়ে করুন ভারত সরকারের বিরুদ্ধে, ব্রিটেনে কেন ভারত সরকারের বিরুদ্ধে বিরোধিতা? ব্রিটেনে আছেন, ব্রিটেনের কথা বলুন, ব্রিটেনের হয়ে কথা বলুন, ভারত বিরোধিতার স্লোগান কেন ব্রিটেনে বসে হবে? বলতেই পারতেন কিয়ার স্টারমার সরকার, কিন্তু তারা পরোক্ষে চাইছেন যে ভারত দুর্বল হোক। সেটা শুধু ব্রিটেনের নয়, কানাডা, আমেরিকায়ও দেখা গেছে যে খালিস্তানপন্থীদের বারবারন্ত, হিন্দুদের উপর আক্রমণ, সন্ত্রাসী কার্যকলাপ, হিংসাত্মক কার্যকলাপ কি বাক স্বাধীনতার পর্যায়ে পড়ে? এতই পশ্চিমা বিশ্ব মানবতার পূজারী যে হিংসা, সন্ত্রাসী কার্যকলাপও নাকি বাক স্বাধীনতার পর্যায়ে পড়ে যায়, ব্যক্তিগত স্বাধীনতার পর্যায়ে পড়ে যায়। আসলেই এটা কিছু নয়, ভারত যেভাবে দিন দিন উঠে আসছে, শক্তিশালী হচ্ছে, তাতে পশ্চিমা বিশ্ব চাইছে না কোনো অবস্থায় ভারত দিন দিন এভাবে উঠে আসুক। যদি ভারত বিরোধিতার স্লোগান খালিস্তানপন্থীদের দ্বারা একের পর এক ব্রিটেন, কানাডার মাটি ব্যবহার করে হয়, তাহলে ভারতে যে বিচ্ছিন্নতাবাদী এবং অশান্তি জারি রয়েছে সেটা সারা বিশ্বের মানুষকে জানানো সম্ভব হবে। সেটাও কিন্তু একটা কারণ হতে পারে ব্রিটেন, কানাডার মতো সরকারের, যার কারণেই এই অশান্তির আগুন ভারতে লেগে থাকুক, আর এতে ভারতের উন্নয়নের দ্বারা কিছুটা হলে বাধাপ্রাপ্ত হবে এবং এতে ভারত দুর্বল হয়ে থাকবে, এটাই চাইছে। কোনো অবস্থায় পশ্চিমা বিশ্ব, আমেরিকা, ইউরোপ চাইছে না যে ভারতের মতো একটা দেশ শক্তিশালী হোক একক ঐক্যবদ্ধভাবে। তাই বিচ্ছিন্নতাবাদকে ব্রিটেন সরকার জানা সত্ত্বেও প্রশ্রয় দেয়, আশ্রয় দেয় এবং কার্যকলাপ করতে বাধা দেয় না। এটাই পরিষ্কার হয়ে গেছে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সামনে খালিস্তানপন্থীদের স্লোগান এবং হামলায় উদ্যত হওয়ার ঘটনায়। আর কোনো এখানে দ্বিমত থাকতে পারে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।